আসসালামু আলাইকুম। আমি আপনাদের বলেছিলাম যে ভুট্টা এমন একটি ফসল, এইখানে কোনো তাড়াহুড়া করা চলবে না। আপনি যদি তাড়াহুড়া করেন তাহলে কিন্তু আরও আপনার খরচ বেশি হবে, আবার লাভ কম হবে। কারণ হচ্ছে আপনি যখন একটা খামার করতে যান বা ব্যবসা করতে যান, আপনি যদি ইনভেস্টের চেয়ে যদি মুনাফা কম আসে তাহলে কিন্তু আপনার লস প্রজেক্ট। ভুট্টা হচ্ছে দীর্ঘমেয়াদী একটি ফসল, এইখানে তাড়াহুড়া করার করার অপশন নাই, আবার হিংসা করারও অপশন নেই। আমরা অনেকেই যে কাজটা করে থাকি সেটি হচ্ছে অন্যের জমি সুন্দর দেখে তাড়াহুড়া করে বেশি সার প্রয়োগ করে থাকি। দেখা যাচ্ছে যে অন্যের জমিটা অনেক ভালো দেখা যাচ্ছে, এ কারণে আমার জমি খারাপ দেখা যাচ্ছে। আমরা পর্যাপ্ত সার প্রয়োগ করে থাকি। সার আপনার যেভাবে ধরার দরকার জমিতে সেভাবেই কিন্তু ধরবে। আপনি যতই দ্রুত সার দেন আর যতই বেশি করে দেন, আমরা অনেকেই দেখে থাকি একবারে তিন শতাংশে বারো তেরো চোদ্দো কেজি করে সার প্রয়োগ করে থাকি। আসলে মূলত একটা ভুট্টার জমিতে যতটুকু সারের দরকার, একটা গাছে যতটুকু খাবারের দরকার ততটুকুই কিন্তু খাবে, আর বাকিটা অপচয় হবে। এতে করে আপনার লস হচ্ছে। আমরা অনেকেই মনে করে থাকি যে যদি পাঁচ কেজির জায়গায় দশ কেজি সার দিই তাহলে দ্রুত গাছ বড় হবে, কালো হবে, মোটা হবে। এটা এমন না, একটা জমি যা দরকার সে ততটুকুই খাবে। তবে সর্বোচ্চ আপনি যদি মনে করেন যে না আমার জমিতে একটু সার বেশি প্রয়োগ করবো, সেক্ষেত্রে কি করতে পারেন, স্টেপ বাই স্টেপ দিতে পারেন। আপনি ধরেন আজকে একটা সার দিলেন, সাত দিন পর আবার ছিটালেন, এটা করতে পারেন। কিন্তু একদিনে একটা জমিতে বারো তেরো কেজি করে কাঠায় সার দেওয়া বা বিঘায় পঞ্চাশ ষাট কেজি করে সার দেওয়া, এটা ঠিক না। আপনার স্টেপ বাই স্টেপ সার দেন বা স্টেপ স্টেপ স্প্রে করেন, তাহলে কিন্তু খরচ কম হবে, আপনার গাছের চেহারাও বেশি হবে। আমরা প্রায় যে কাজটা করে থাকি, পাশের জমিতে দেখা যাচ্ছে ভুট্টা পর্যাপ্ত ভালো, মানে অনেক ভালো চেহারা, আবার গাছের গ্রোথ ভালো, অ্যান্ড উনি কি দিয়েছে ওইটা না শুনে না জেনে, উনি কি জাত বপন করেছে এটা না শুনে না জেনে আওড়া গাওড়া দেখা যাচ্ছে জমিতে সার প্রয়োগ করে থাকে। এটা করবেন না, এতে খরচও বেশি হবে, জমির গুণগত মানও নষ্ট হবে। আর একটা জিনিস হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বছর যদি আপনি সার প্রয়োগ করে থাকেন ধরেন দুই কেজি, পরবর্তীতে আপনাকে প্রয়োগ করতে হবে তিন কেজি। যেহেতু এখন বন্যা হয় না, জমির যে একটা শক্তি সেটা কিন্তু আমরা সার দিয়েই নষ্ট করে ফেলতেছি। তাই আপনাকে স্টেপ বাই স্টেপ সার প্রয়োগ করতে হবে। গত বছর যদি আপনি বারো কেজি সার দিয়ে চাষ করে থাকেন ভুট্টার, এবার কিন্তু আপনাকে পনেরো কেজি প্রয়োগ করতে হবে, তাহলে আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন, না হলে কিন্তু পাবেন না। এই কারণে আপনারা যারা নতুন চাষি রয়েছেন, এই বছরে জমি শক্তি নষ্ট করে দেওয়ার জন্য পর্যাপ্ত সার প্রয়োগ করার দরকার নাই। কারণ জমি আপনার এটা দীর্ঘদিন বেঁচে রাখার ক্ষেত্রে আপনাকেই কাজ করতে হবে। আপনারা একবারে আপনার জমির মানটা নষ্ট করার দরকার নাই। যেহেতু এবার প্রথম আপনি ভুট্টা চাষ করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে অনেক কম সার লাগবে। আবার যারা দ্বিতীয়বার ভুট্টা চাষ করেছেন সে জমিতে একটু বেশি সার লাগবে। তৃতীয়বার যারা করেছেন তাদের আর একটু বেশি লাগবে। মানে গত বছর যা করেছেন তার চেয়ে একটু একটু করে বাড়াতে হবে। কিন্তু প্রথম বছরে যদি আপনি বেশি করে দেন, পরবর্তীতে কিন্তু আপনি অনেকটা বিপদে পড়ে যাবেন, আপনার জমির ভুট্টা ভালো হবে না। এই কারণে আপনার স্টেপ বাই স্টেপ কাজ করেন, আপনার নিজস্ব জমিন, আপনি আপনার জমির হেফাজত করুন এবং আপনার ফসলও ভালোভাবে ঘরে তুলুন। আমার পেছনে দেখতে পাচ্ছেন এক কৃষকের ভুট্টা, ওইটা কিন্তু পর্যাপ্ত ভালো দেখা যাচ্ছে। কারণ হচ্ছে ওনারা আমার চেয়ে পাঁচ সাত দিন আগে বপন করেছে। ভুট্টার গাছ যদি একদিন আগে কোনোটা জ্বালায়, ওইটার সাথে কিন্তু ওই একদিন পরে যেটা বপন করবেন সেটা কিন্তু পাবে না।
ওনার সাথে আমার তাড়াহুড়া করার কোনো দরকার নেই। আমার জমি, আমার ভুট্টার জাত আমাকে আমার মতো করেই গড়ে তুলতে হবে। অন্যটা দেখে হিংসা করে অতিরিক্ত সার প্রয়োগ করে হিতে বিপরীত করার কোনো দরকার নেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।